আসসালামু আলাইকুম। বন্যা নিয়ে কবিতা। আষাঢ় মাসে বান ডেকেছে, বাঁধ ভেঙেছে হাই, বানের জলে ঘরবাড়ি আজ ভেসে বুঝি যায়। বানের যে জল হু হু করে যাচ্ছে বেড়ে ভাই, ধারাপুত্র নিয়ে এখন কোথায় চলে যাই। জলে থই থই চারদিকে দেখলে লাগে ভয়, গবাদি সব যাচ্ছে ভেসে কি জানি কি হয়। কি যে ভীষণ বন্যা রে ভাই গায়ে কাঁটা দেয়, জলের তলায় ঘরবাড়ি সব কত যে প্রাণ নেয়। চারদিকে হাহাকার আর শুধু কান্নার রোল, গরিব কাঁদে ত্রাণ শিবিরে মুখেতে নেই বোল। আষাঢ় শ্রাবণ বর্ষাকালে কাঁদে মেঘের কন্যা, বৃষ্টি জলে ডোবা তলে দেশে আসে বন্যা। ধান কাউনের মাঠ ডুবে যায় বাসে সেথায় বেলা, বড়শি হাতে মাছ ধরিতে কেটে যায় যে বেলা। কৃষক ভাইয়ের স্বপ্ন ভাঙে বানের পানি এসে, কষ্ট নদীর পানিতে তাই দুচোখ যায় রে ভেসে। খেলাধুলা বন্ধ করে খোকন সোনা ঘরে, খেলনা সবই ভেসে গেছে খেলবে কেমন করে। ঝড় নাকি বা সাইক্লোন যে আসবে শুনে আসবে, আকাশ পানে লুকোচুরি গগনে মেঘ ভাসবে। বুকে ধড়ফড় করে ওরে শুনলে ঝড়ের কথা, সিডর গেল আইলা গেল মনে অনেক ব্যথা। দুঃখী জনের দুঃখ বাড়ে কেহ উপোস করে, মাটির ঘরের চুলাখানা পানিতে যায় ভরে। ঝড়ের মুখে জেলের নৌকা ডুবে আর যে উঠে, কেউ বা বাঁচে কেউ বা মরে ভীষণ ঝড়ে পড়ে। অহর্নিশি জমজমাজম অবিশ্রান্ত ধারা, সবাই আটক যে যার ঘরে নেইকো কারো সাড়া। কৃষ্ণ মেঘের চমকানি আর উজান ভাঙা ঝড়ে, কূল ছাপানো ভয়াল নদী উথাল পাতাল করে। ভাঙল হঠাৎ বাঁধের আগল স্বপ্ন নিল কেড়ে, মানুষ পশু দিশেহারা বেদখলের জেরে। ডুবল রে ক্ষেত বসত ভিটে চারদিকে জলে ভরা, নিভল আশার প্রদীপগুলো যত্ন করে গড়া। বানভাসি চোখ বেবাক তাকায় শূন্য ঘরের পানে, ব্যথার জলে বেঁচে থাকার পায় না খুঁজে মানে।
বন্যার সময় প্লাবিত হয়, শুধু দুর্ভোগ বাড়ে, অসহায় হয়ে পড়ে সবে নিজ এলাকা ছাড়ে। বাঁধের উপর গিয়ে শুধু তারা আশ্রয় নেয়, পানিবন্দী হবার কারণে ভীষণ কষ্ট পায়। প্রবল স্রোতে ঘরবাড়ি পানিতে যায় ভেসে, পার করে কষ্টের জীবন দুঃখ বয়ে আসে। ত্রাণ সামগ্রী নিয়ে মানুষ তাদের কাছে যায়, চাল ডাল সাহায্য পেয়ে তারা বাঁচতে চায়। সুযোগ পেলে ত্রাণ কিন্তু অনেকে করে চুরি, এরপরেও পায় না রক্ষা, পুলিশ তাদের ধরে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনার আশেপাশে যারা বন্যার্ত রয়েছে অবশ্যই তাদেরকে সর্বোচ্চটুকু সাহায্য করবেন, যাতে কেউ কোনো রকম বন্যার বন্যার্তদের জন্য যে আশ্রয়গুলো, বিভিন্ন খাবার সামগ্রী আসে, এগুলো যাতে কেউ আত্মসাৎ না করতে পারে। সর্বোচ্চ চেষ্টা করবেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ অবশ্যই সবাইকে সব কিছু থেকে মুক্ত রাখুক, আমিন।